দুনিয়াতে চলতে গেলে দুঃখ কষ্ট হয় না যারা ইমান নিয়ে চলে ওদের দুঃখ কষ্ট বেশি হয় তা আল্লাহ বলছেন টেনশন করো না কষ্ট পেও না তোমার রব তোমাকে ছেড়ে দেননি ওরা সাউফা ইউ অতি রব দা তোমার রব তোমাকে শীঘ্রই দান করবেন আর তুমি সন্তুষ্ট হয়ে যাবে আলাম ইয়াজিদ কা ইয়াতি ইমান আল্লাহ বলছেন আল্লাহ কি তোমাকে এতিম রূপে পাননি এরপর আল্লাহ কি তোমাকে প্রতিপালন করে বড় করেননি ও বাজাদাকা দাল্লান ফাহাদা আল্লাহ কি তোমাকে পদ ভ্রুষ্ট নাই তোমাকে আল্লাহ বাকে হেদায়ত দেন নাই তো আল্লাহ যে এগুলো করেছেন সে আল্লাহ তোমাকে পরকাল ইনশাল্লাহ ভালো লাগবেন ফেলা কোহার তো তুমি এতিমদের প্রতি কঠো হইও না ওয়ে ম্যা স্যা আইলা ফেলা আচান কেউ চাইলে তার হাতকে খালি ফিরিয়ো না ধমক দিও না ওয়েম ম্যাভিনি অ্যাম্যাথি রব বিকাফে দিস তোমার রবের এই এই সমস্ত মেয়ামতগুলো তুমি মানুষের কাছে বর্ণনা করতে থাকো এরপরের সুরাত দিকে খেল দেখবেন সুরা আলাম নাশরহ লেখার সতরক মনে হয় দুটো একসা একটা আরেকটা সাথে প্লেয়ার আলাম নাশরাহ লেকার সদরক আমি কি তোমার হৃদয়কে প্রশস্ত করে দেই নাই ও আইন কেউজরা তোমার বোঝাগুলো হালকা করিনি কাকে বলছেন এগুলা আল্লাহক রেসুল্লাহ সাল্লাল্লা যে মানুষটা জান্নাতে যাবে নিশ্চিত এবং যিনি জান্নাতের দরজা না খুললে জান্নাতের দরজা কারো জন্য খোলা হবে না যে মানুষটা সবচেয়ে ভদ্র স্মার্ট বিচক্ষণ কোন মানুষ পৃথিবীতে নাই সকল ধর্মে মানুষ মানে এটা কিছু আছে শয়তান মানুষ তুই শয়তান এরা মানে না বাট দেখো ম্যাক্সিমাম মানুষই মানে ও খ্রিস্টান বা হিন্দুয়িজম বা মুসলিমও তো মানেই সবাই মানে এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া মতো স্মার্ট বিচক্ষণ ভদ্র সুচৈত্রে মানুষ পৃথিবীতে কোনোদিন আসেনি আসবে না সেই নবীর জীবনটা আপনি পড়ে দেখবেন আর রাহিকুল মখতুম কইটা চড়াই আর উত্তরাই খালি দুঃখ কষ্ট যন্ত্রণা লাঞ্ছনা কন্টিনিউয়াসলি আমাদের আসলাম তো মাস শান্তিতে ঘুমানো নাই নবী হওয়ার পরে